Welcome friend, আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গের SSC নিয়োগ বাতিল মামলা ও OBC বাতিল মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারাধীন। আগামী সাতই জানুয়ারি মঙ্গলবার এই দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। আগের শুনানিতে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এই দুটি মামলা পরবর্তী শুনানির দিন অর্থাৎ সাতই জানুয়ারি টপ অফ the board অর্থাৎ বোর্ডের ফার্স্ট আইটেম হিসাবে থাকবে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগামী সাতই জানুয়ারির কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে SSC মামলা ও OBC বাতিল মামলাটি কত নম্বর সিরিয়ালে স্থান পেয়েছে এখন আমরা দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত হওয়া আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবারের কজ লিস্ট। এটা দেখুন, chief justice court, chief justice কোর্টের কারা কারা বসবে, honourable chief justice, honourable justice Sanjay Kumar এবং আর একজন বিচারপতি নিযুক্ত হয়েছেন অনারেবল জাস্টিস কেভি বিশ্বনাথন। সাড়ে দশটা থেকে শুনানি হবে এবং এক নম্বর সিরিয়ালে আছে ডিসপোজাল অথবা ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন স্টেজে যে মামলাটা রয়েছে SSC-র মামলা, যার মূল মামলা ডায়েরি নম্বর হচ্ছে S L P number nine five eight six of দু হাজার চব্বিশ, State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং এর সাথে কানেক্টেড রয়েছে SSC ভার্সেস রিনা কর্মকার এবং এবং তিন ওয়ান পয়েন্ট টুতে আছে West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya এবং তিনে আছে Gopinath Bhanja and others versus State of West Bengal. এছাড়া বিভিন্ন এর সাথে একশো তেইশটি মামলা কিন্তু কানেক্টেড রয়েছে, অর্থাৎ বোর্ডের ফার্স্ট আইটেম হিসেবে বলেছিল সেই অনুযায়ী কিন্তু এক নম্বরেই কিন্তু চিফ জাস্টিস কোর্টে এক নম্বরেই কিন্তু SSC মামলাটি নথিভুক্ত হয়েছে এবং এই মামলার সাথে একশো একুশটি তেইশটি মামলা কিন্তু কানেক্টেড রয়েছে। টোটাল একশো চোদ্দোটা এসএলপি হয়েছে SSC মামলার সাথে। তাই আগামী এই সাতই জানুয়ারি SSC মামলা কিন্তু প্রথম থেকেই শুনানি হবে, দীর্ঘ শুনানির সম্ভাবনা রয়েছে। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ আরও একটি মামলা রয়েছে, সেটা হচ্ছে OBC মামলাটা, সেটা কিন্তু দু নম্বর কোর্টে রয়েছে। দু নম্বর কোর্টে যে বিচারপতি আছে অনারেবল জাস্টিস বি আর গাভাই এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মসিহ, এরা এই দু নম্বর কোর্টেই কিন্তু OBC বাতিল মামলাটাই রয়েছে। এবং এক নম্বরে সিরিয়ালে ট্রান্সফার পিটিশন আছে এবং দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এটা হচ্ছে বেল ম্যাটারের মামলা রয়েছে এবং top of the list for admission স্টেজে আছে ছ নম্বরে আছে Supriya Nair versus Union of India এবং সাত নম্বরে যে মামলাটা রয়েছে সেটা হচ্ছে OBC বাতিল মামলা State of West Bengal and others versus Amal Chandra Das, এর সাথে কানেক্টেড মামলা রয়েছে নটা, Tuhina Parvin versus State of West Bengal and others. দু নম্বরে সেভেন পয়েন্ট টুতে আছে Mohammad Naushad Siddiqui versus State of West Bengal এবং তিন নম্বরে আছে সেভেন পয়েন্ট থ্রিতে আছে Sheikh Sharaf Uddin versus State of West Bengal, seven point ফোরে আছে এবং সেভেন পয়েন্ট ফাইভে আছে Mustafizur Rahman versus State of West Bengal এবং সেভেন পয়েন্ট সিক্সে আছে West Bengal Madrasa Education Forum versus Amalchandra Das এবং সেভেন পয়েন্ট সেভেনে আছে West Bengal Commission for Backward Class versus Amalchandra Das এবং আট নম্বরে আছে তায়েদুল ইসলাম ভার্সেস অমলচন্দ্র দাস এবং সেভেন পয়েন্ট নাইনে আছে Mohammad Nazmul Haque versus State of West Bengal. অর্থাৎ ওবিসি মামলা এবং এসএসসি বাতিল মামলা, এই দুটো মামলায় কিন্তু গুরুত্বপূর্ণ মামলা। এক নম্বর কোর্টে অর্থাৎ চিফ জাস্টিস কোর্টে রয়েছে এসএসসি মামলা এবং দু নম্বর কোর্টে ওবিসি মামলাটি। এবং এই একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই দুটি মামলার ক্ষেত্রে কিন্তু আইনজীবী কিন্তু কমন আইনজীবী রয়েছে। এদিনও কিন্তু ওবিসি মামলা, এসএসসি মামলা ছাড়াও কিন্তু চার নম্বর কোর্টে ডিএ মামলা, পশ্চিমবঙ্গের বহু প্রতীক্ষিত যে ডিএ মামলাটা কিন্তু এদিন কিন্তু রয়েছে। এবং এই ওবিসি মামলা, এসএসসি মামলা এবং ডিএ মামলার কিন্তু দুজন গুরুত্বপূর্ণ যে সিনিয়র আইনজীবী আছেন, বড় মানের আইনজীবী, তারা কমন আইনজীবী রয়েছে। যেমন এসএসসির যে আইনজীবী, এসএসসির কেসের ক্ষেত্রে যে ডক্টর মনু সিংভি যে আইনজীবী রয়েছে, যে যোগ্য শিক্ষিকা শিক্ষকদের পক্ষে, তিনি কিন্তু যে ওই দিন ডিএ কেসে রাজ্য সরকারের আইনজীবী রয়েছে। এছাড়া যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে আইনজীবী আছে, সিনিয়র আইনজীবী কপিল সিব্বল, তিনি কিন্তু এই ওবিসি বাতিল মামলায় কিন্তু রাজ্য সরকারের আইনজীবী। তাহলে এই এক নম্বর কোর্ট, দু নম্বর কোর্ট এবং চার নম্বর কোর্টে কমন আইনজীবী হয়ে যাচ্ছে, এরা তাহলে কীভাবে সেবা এদিন কিন্তু মেনটেন করবে? যোগ্য শিক্ষক শিক্ষিকাদের হয়ে সেই কোর্টে থাকবে, নাকি ওবিসি কোর্টে থাকবে, নাকি ডিএ মামলায় চার নম্বর কোর্টে থাকবে, নাকি দুটো কোর্টে একসাথেই থাকবে, একবার এখানে যাবে ওখানে যাবে, এটা কিন্তু ভাবার বিষয়। তাহলে কাদের পক্ষে তারা বলবেন, কোনটায় মনোযোগ থাকবে, এটাই কিন্তু দেখার। তারা কপিল সিব্বল তিনি কিন্তু ওবিসি কেসে রাজ্য সরকারের কিন্তু প্রধান আইনজীবী, তিনি কিন্তু দু নম্বর কোর্টে থাকবে। আবার যদি তাকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা এসএসসির পক্ষে নেয়, তাহলে কোনখানে তিনি থাকবেন? কারণ এসএসসির কিন্তু এক নম্বর সিরিয়াল রয়েছে, তার সারাদিনের শুনানির সম্ভাবনা রয়েছে। এখন সেটাই আমাদের নজর থাকবে। পরবর্তীতে এসএসসি মামলার এবং ওবিসি মামলার এবং ডিএ মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।